অনুভূতি তো অবশ্য ভালো, খুশি, কারণ আর অনুভূতি তো দেশবাসীর অনুভূতি আরো বেশি খুশি, কারণ নীরবভাবে যেভাবে জুলুম অত্যাচার চললি ক্ষণিকাই নজানতো, এই সাধারণ মানুষ জানিবার বিষয় ন, কথা বুঝেন না। এই এনজা দিয়ে হঠাৎ গিয়ে এই যে সাধারণ মানুষের অধিকার খারিল, ইয়ান মানুষের সাধারণ মানুষের প্রতি কিরকম খুব হচ্ছে, ইয়ান স্টুডেন্ট বুঝে দিয়েছি মানে কি আর লখনকে পৃথিবীর ক্ষণিকা দিয়ে নিয়ে পারবে। তারাই ভুল করছে যে স্টুডেন্ট এখন স্টুডেন্ট ক্ষমতার অংশীদার ইয়ে বুঝেন না, তারা জিন চায় আর এনে অ্যাপ্রুভ করছেন, because আরো তো এখন পুরনো গেই আগে আরো ইয়ং তাহলে এখন আরো কিন্তু নিউ জেনারেশনের সাপোর্ট করি। আরো চাচ্ছি কি সরকারের এখন যারা আছে তারা জিন ভালো ভালো চার বা জিন জিন ভালো ভালো দাবি ব্যাগ দিন পরিপূর্ণ হোক। ক্ষমতা দল মত অনেক কোনো দল নাই, আর এলাকা ওরা আরো বাইরে ব্যাগ দিন প্রত্যেক দলের মানুষ আছে, আর লোক অনেক প্রত্যেক দলের মানুষজন আছে সম্পৃক্ত। আর চাচ্ছি কি মানুষ জিন ভালো স্যার ইয়ে নক দেশত দুর্নীতি হোক, ক্ষমতার দাপট দিয়ে পুলিশে এইভাবে মানুষ মারো, হ্যাঁ পৃথিবীর কোনো জায়গার ইতিহাসের মধ্যে নাই। দলীয়করণের একটা কুফল।
অনর জীবন অনর জীবনের গুরুত্বপূর্ণ সোনালী দিন যেই রাজনীতি সব
আজ গেলে তো এলা ফিরিয়ে নেবে একজন মুসলমান আয় অবশ্য তকদির বিশ্বাস করি কথা জিয়ান গেই গই কিন্তু ফিরে নোয়াবে জিয়ান আছে ইয়ে নরে ভালো করে চেষ্টা করে দিন।
যারা অনর যারা সঙ্গে যুদ্ধ আছিল রাজনীতির সময় যে তৎসময় যারা এখন অনর স্যার কিংবা শুধু প্রবাসী আছে, দেশের প্রত্যেক গুরুদার আছে, জিল্লি আমার শুধু অনেকে এখন আমার
আর এলাকার যারা সাধারণ মানুষজন আছে দলমত নির্বিশেষে অনেকের লাল কোনো সময় বিরোধ আছে। এই যে বহির শত্রু আইয়ের আরো এলাকা এর মধ্যে অশান্তি সৃষ্টি করছে। এটা আরো বাইরে যারা আছে আর এর ভিতরে কোনো রকমের বৈষম্য কোনোদিন আছে। আর এলাকার লোক বড় কোনো কারচুপি নিয়ে আবার বুঝলেন না, কিন্তু ইয়ান অন্য জায়গার মানছে ইয়ান ওরা মানে ব্যস্ত করে দিই সীমালন করে দিয়ে তারা আর না কথা বুঝলেন না। এত আজ আরো বিজয় আর মানে অত আরো না হয় আরো জেনারেশন আইয়ের এই বিজয় লাভ করছে, বুঝলেন না। স্টুডেন্ট ওই যে সবচাইতে জিন্দাবাদ মানে কথা কেন হ্যাঁ। আচ্ছা, আরেকটা কথা হচ্ছে কি যাই ওই এখন আর এখন হচ্ছে কি ব্যাগ কিছু সুষ্ঠুভাবে মানে ধরে রাখুন শান্তভাবে মন্দির মসজিদ যত কিছু আছে যত অকারেন্স আছে এভরি অকারেন্স যাতে আর নয় ব্যাগগুলো দেখতে আর ন এই ব্যাগগুলো দেখতে রাষ্ট্র জানে দেশীয় বাসন করিব, দেশীয় বাঁচিলে আরো জনগণ বাঁচুম, এটা আর ইচ্ছে অনিচ্ছা আর পছন্দ অপছন্দ ব্যক্তিগত এই কোনো মূল্য নেই। আর তা স্যাক্রিফাইস করেন বলুন, স্যাক্রিফাইস মানসিকতা নতাহলে তবে এটা আর স্যাক্রিফাইস করে পারে। আমার কথা বলছেন আই মসজিদ যাই আর একটা জায়গা দিন দিদি আরেকজন আরেকজন ইয়ে স্যাক্রিফাইস বুঝলেন না, আরেকজন যায় কিন্তু কি হতো দিতাম না আই হচ্ছে দিন আমার এটা তো স্যাক্রিফাইস নয়, অবশ্যই স্যাক্রিফাইস গ্রহণ গরম পড়বে।
আর গল্পের মতো কথা শুননি অনর যারা রাজনীতি দিক দিয়ে অনেকে রাজনীতি রাজনীতি আবার কি ফিরিবেন না রাজনীতি।
এখন আই চিন্তা না করি বা এখন আই লই কোনো কিছু কইতাম না চাই।
আচ্ছা আচ্ছা।
আর মুরব্বী আছে, জিয়ালের মধ্যে আসলাম চৌধুরী আছে, আই আছি, আর জামাতের নেতৃবৃন্দ আছে।
বুঝলেন না, বিএনপি নেতৃবৃন্দ এখন জামাত ইসলাম এখন বুঝলেন না,
এটা আর সর্বস্তরের জনসাধারণ দেখি অন্য সাইকেল লাগছে, সর্বস্তরের জনসাধারণ।
ধন্যবাদ। এবং আমি আশা করি তো ভাই একটু অসুস্থ, তো যার কারণে খুব আনইজি ফিল করছি। হ্যাঁ, ছাত্র এখন তিন দেশের এখন ইন ধরে বললে বুঝলেন না, আরো ব্যাগুন প্রতিশ্রুতিবদ্ধ আই জানলে প্রতিশ্রুতিবদ্ধ আয় কোনো সময় কম করলো ওয়া করে করি ইয়ান যে আর কথা আর ডিজাইন করে ইয়ান সলিড মানে কি আর এখন করে মারতে না, খনিকার তারা না মারে, আর এখন শান্তি ভঙ্গ হইতেন আরো শান্তি ভঙ্গ না করে, বুঝলেন না? এভরি পারসন welcome বেগুন হ্যাঁ, বেগুন আরো একটা দোয়া করবেন, মানুষের দোয়ার কারণে তো আয় বাঁচি।
কোনো শান্তি চাইবে দোয়া করবে। ধন্যবাদ, ধন্যবাদ নাসির ভাই। ওনারে আরেকটু করে আরেকটু করে যদি হয় ওনার মা হতা হয় ওনার মা নয়। আঞ্চলিক। আসসালামু আলাইকুম। আজ আর নাসির ভাই অনেক বড় ছেলে, অনেক বড় বয়স, কেমন লাগে?
খুশি লাগে না, বিয়া কোনো দোয়া করি। আসসালাম আলাইকুম, আমি বিয়া কোনো দোয়া করি। দেশত দেশবাসী হলো বিয়া কোনো দেশত দেশত দেশবাসী হলো বিয়া কোনো দোয়া করি, আর তো খুশি লাগে বিয়া কোনো আর ভালো নাই। হ্যাঁ, আর ভালো লাগে দোয়া করি।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।